বাংলাদেশের বিরাজমান পরিস্থিতিতে অংশীদারিত্ব চুক্তির আলোচনা স্থগিত করেছে ইইউ। বাংলাদেশের সঙ্গে একটি নতুন নতুন অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা ইউরোপীয় ইউনিয়ন স্থগিত করছে। আগামী সেপ্টেম্বর মাসে প্রথম দফার এই আলোচনা শুরু হওয়ার কথা ছিল। তবে বাংলাদেশের চলমান পরিস্থিতির আলোকে আলোচনা স্থগিত করা হয়েছে বলেই ইইউর একজন মুখপাত্র জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়নের ওই মুখপাত্র ইমেইলে বলেছেন, আলোচনার জন্য নতুন কোনো তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তির আওতায় ইউরোপীয় ইউনিয়ন একটি দেশের সঙ্গে অর্থনৈতিক ও বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা দিয়ে থাকে। বাংলাদেশ ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ ও বিকাশের লক্ষ্যে গত বছরের পঁচিশ অক্টোবর নতুন ইইউ বাংলাদেশের অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত নেয়। ব্রাসেলসে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen উপস্থিত ছিলেন। ওই অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ খাতের নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে চল্লিশ কোটি ইউরো অর্থায়নের লক্ষ্যে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক ও বাংলাদেশ সরকারের মধ্যে একটি চুক্তি সই হয়। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাসের লক্ষ্যসমূহ অর্জন ও দেশের বিদ্যুৎ খাতের পরিবেশসম্মত টেকসই রূপান্তরের জন্য এই অর্থ খরচ করার কথা। এছাড়া আরও পাঁচটি ক্ষেত্রে সহযোগিতা বাবদ ষাট কোটি ইউরোর চুক্তিও সই করা হয়। এক্ষেত্রে পাঁচটি হলো শিক্ষা, শোভন কাজ, পরিবেশ সমাস, নির্মাণ শিল্প, ই গভর্নেন্স ও জেন্ডার ভিত্তিক সহিংসতা রোধ। নতুন অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ও বাংলাদেশের মধ্যে প্রথম দফার আলোচনা স্থগিত করার সিদ্ধান্ত এসেছে সাম্প্রতিক কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা সহিংস ঘটনার প্রতি সাড়া হিসেবে। ইউআরের মুখপাত্র বলেছেন, বিরাজমান পরিস্থিতির আলোকেই আলোচনা স্থগিত করা হয়েছে। বাংলাদেশের চলতি ঘটনাবলী ও এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান সম্পর্কে ওই মুখপাত্র বলেন, যে সংস্থাটির বৈদেশিক ও নিরাপত্তা নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এ বিষয়ে গতকাল একটি বিবৃতি দিয়েছেন। ওই বিবৃতিতে জোসেফ বোরেল বলেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া ও আইন বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি জানান, সাতাশ জুলাই লাওসে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর ছোট জোট আসিয়ানের আঞ্চলিক ফোরামের মন্ত্রী পর্যায়ে বৈঠকের ফাঁকে তিনি বাংলাদেশের প্রতিনিধি সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের কাছে এ উদ্বেগ প্রকাশ করেন। ইউআরের বিদেশি নীতি বিষয়ক প্রধান আরও বলেন, এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার ও সম্পদের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়েও আমি গভীরভাবে উদ্বিগ্ন। অবশ্যই এসব কর্মকাণ্ডের পুঙ্খানুপুঙ্খানু তদন্ত ও দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনতে হবে।
জোসেফ বোরেল বলেন, এই সংকটের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ কর্তৃপক্ষ কী পদক্ষেপ গ্রহণ করে সেদিকে তারা গভীর নজর রাখবেন। ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশ সম্পর্কের মূল নীতিগুলো বিবেচনায় রেখে তারা আশা করছেন বাংলাদেশের সব ধরনের মানবাধিকারের প্রতি পূর্ণ সম্মান জানানো হবে। বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্যের অংশীদার ইউরোপীয় ইউনিয়ন। দুই হাজার তেইশ সালে দেশের মোট বাণিজ্যের বিশ দশমিক সাত শতাংশই হয়েছে এই জোটের দেশগুলোর সঙ্গে। এই দেশগুলো বাংলাদেশ থেকে যত পণ্য আমদানি করে তার নব্বই শতাংশের বেশি হলো তৈরি পোশাক। স্বল্পোন্নত দেশগুলোর জন্য ইউরোপীয় ইউনিয়নের এভরিথিং বাট আর্মস বা অস্ত্র ছাড়া সবকিছু শীর্ষক যে কর্মসূচি রয়েছে, একটি এলডিসি হিসেবে তার সবচেয়ে বেশি সুবিধা পায় বাংলাদেশ। এর আওতায় স্বল্পোন্নত দেশ থেকে জোটের দেশগুলো শুল্ক ও কোটামুক্তভাবে পণ্য আমদানি করে। শুধু এলডিসি দেশের অস্ত্র রপ্তানি এই সুবিধা পায় না। দুই হাজার এক সালে এ ব্যবস্থা চালু করা হয়ে থাকে।